একটা ডিম দিয়ে কি 10টা চপ বানাতে চান? তাহলে আজকের রেসিপিটা দেখে নিন। চাইলে এভাবে করে বানিয়ে সংরক্ষণও করতে পারবেন পুরো মাসের জন্য। ডিম চপ বানানোর জন্য প্রথমে চুলায় প্যান বসিয়ে 2 টেবিল চামচ রান্নার তেল আর 2টার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাওয়ার পর 1 চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর হচ্ছে চাট মশলা। এটা হোমমেড চাট মশলা ছিল, পেজে আছে, দেখে নিতে পারেন। হাফ কেজি সিদ্ধ আলু এখানে দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু সিদ্ধ হওয়ার পর গরম থাকা অবস্থাতেই ম্যাশ করে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি। এগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। আলুর পুরটা হয়ে গেছে। এখন এই একটা ডিমকে আমি 10টা স্লাইস করে নিচ্ছি। চাইলে এই কাজটা ছুরি দিয়েও করতে পারেন, আবার কেউ চাইলে একটা ডিম দিয়ে 4টা চপ বানাতে পারেন। এটা যার যার পছন্দ অনুযায়ী। তবে যাদের ফ্যামিলিতে মানুষ বেশি থাকে তারা চাইলে এই টেকনিকটা ফলো করতে পারেন। এখন আলুর পুরগুলো হাতে নিয়ে মাঝ বরাবর ডিমের স্লাইসটা দিয়ে এভাবে করে ডিমের মতো করেই লম্বা শেপ দিয়ে দিচ্ছি। প্রথমে টোস্ট বিস্কিটের গুঁড়াতে গুঁড়িয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে চিনি ছাড়া টোস্ট বিস্কিটটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম। এখন ফেটানো ডিমের উপরে এভাবে করে ডুবিয়ে আবারও হচ্ছে টোস্ট বিস্কিটের গুঁড়াতে গড়িয়ে নিলাম। তো এভাবে করে ডিম চপটা বানিয়ে চাইলে 1 মাসের মতো সংরক্ষণ করতে পারেন। যে কোনো জিপলক ব্যাগে ভরে, আবার চাইলে কৌটোতে ভরে রেখে দিতে পারেন। তো আমি আজকে হচ্ছে কিছু বক্সে ভরে রেখে দেব। তো এভাবে করে আগে থেকে বানিয়ে রাখলে অনেকটা ঝামেলা কমে যায়। আর আজকে চলুন কিছু ফ্রাই করে নিই। মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি আর গরম তেলের উপরে ছেড়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর চুলার আঁচ কিন্তু একদম কমিয়ে দিতে হবে। মিডিয়াম আঁচে ভাজলে এটা কালারটা যেরকম সুন্দর হবে আর সেই সাথে খেতেও অনেক ক্রিস্পি হবে। ডিম চপে এর চাইতে বেশি মশলা লাগে না। চাইলে শুধুমাত্র চাট মশলা আর রেগুলার মশলাগুলো দিয়েই চপটা বানানো যায়। আর এভাবে করে ডিম চপ বানালে অনেক খরচ বেঁচে যাবে। আমি এখানে যেই টোস্ট বিস্কিটের গুঁড়াটা নিয়েছিলাম, এটা হচ্ছে চিনি ছাড়া যেই টোস্ট বিস্কিটটা পাওয়া যায় ওইটা হচ্ছে গুঁড়ো করে নিয়েছিলাম। এখন শুধু মিডিয়াম আঁচে লাল হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব। এই ডিম চপটা যে এভাবে বানালে খেতে কত মজার, এটা না বানালে বুঝবেন না। এখন কিন্তু দারুণ একটা কালার চলে এসেছে চপে। তো এই পর্যায়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এর চাইতে বেশি টানালে কিন্তু চপগুলো দেখতে আবার অনেকটা পুরো পুরো লাগবে। এখনই নামিয়ে ফেলতে হবে। আসছে রোজার মাসে এভাবে করে চপ বানিয়ে দিতে পারেন। এই সহজ রেসিপি ভালো লাগলে পেজ ফলো করতে ভুলবেন না। চপগুলো কিন্তু চুলা থেকে নামানোর পর দারুণ একটা কালার এসেছে। সেরা স্বাদের একটা চপ বানাতে চাইলে আজকের রেসিপি দেখে নিন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।